কিন্তু ওটার থেকে এটা বড় আছে।
এইটা বড় আছে, হ্যাঁ, এটা বেশ বড়।
আর এটা মানে না জলে ডুবে ছিল না মনে হয়, ডাক ছিল ডাইরেক্ট মাল।
হ্যাঁ হ্যাঁ, এখন চারবার ঘুরে গেলে বল থকে গেলি আমি।
ঠান্ডা লাগা
হ্যাঁ, ঠান্ডা পড়ছে তো।
হ্যাঁ,
কালকে পড়েছে।
হ্যাঁ, আজকেও পড়ছে।
দেখো সারাদিন রোডে বাতাসটা সলিড ছিল।
তাহলে বৃষ্টি হবে বলে
কটাস হচ্ছে, কটাস।
বঁশ ইঁদুর।
হচ্ছে ভালোই।
ফানটা উঠে
ওটা ধরে লেগেছে।
এই তো ব্যাগে আছে।
দুটা ধরেছে বড় বড়।
ফান আড়ছে ওরা।
দেখ
ছোটখাটো কটাস পুরো।
ওরে ইঁদুর
দেখছি, হ্যাঁ ওইটাই তো।
ঠিক তো ই আড়ার মতো।
হ্যাঁ,
আচ্ছা, ওরকম ইঁদুর আটকায় কি করে?
আচ্ছা, সেরকম ওদের প্রসেস আছে,
ইঁদুরটা বেশ বড় সাইজ,
ভালোই বড়।
দুটাই বড়। তার একটা ব্যাগ নিয়ে গেছে, সাইজটা যথেষ্টই বড়। এটা ঠিক কর, হ্যাঁ
সাইকেলটা পড়বে না,
অনেকটাই বড়।
সাইকেল পড়বে তা
ওরে বাস, কম বড় যেন শিয়ালের মতো। সত্যি ঠিকই বলে, এটা ভোঁস ইঁদুর।
কত বড়
যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই ইঁদুরটা থেকে ওই ইঁদুরটা বড়।
আরো আছে এতে।
হ্যাঁ, ওখানে একটা আছে,
ওই তো এই একটা ব্যাগে ছিল, ও নিয়ে গেছে, নিয়ে গেছে।
দেখা বাবু, দেখা দেখি কত বড়টা।
ওইটা দেখেন
এটা ব্যাগটা কতটা ভারী লাগছে। ওই
একটা পড়তে বেশ
এখানে আর পেলো নি তো। হ্যাঁ, আর এখানে যদি ছিল তুলছি
হুম,
কত দা ফান তৈরি করা শিখলেই তো হয়।
এবার আমাদের জমিনটাতে তুলবে। ছেলে দুটাকে সবাই ধরেছে। সকাল সকাল তারা ইঁদুরের ফাঁদ, কালকে সন্ধ্যাবেলা ফাঁদ আড়িয়ে দিয়ে গিয়েছিল, সকালবেলা ফাঁদ তুলতে এসছে। তোরা এইখান থেকে দিয়ে রাখছিস না? এইখান থেকে? হ্যাঁ, এখানে দুটা আছে।
নিয়ে যাবে কি? লোক চুরি করেনি রে।
লোক তুই
না, লোক কেউ নেয়নি, ওই বড় ইঁদুরেই চলে গেছে, নিয়ে
কি?
লেগে গেছে।
ও, ওদের ফাঁদ নেই বলছে।
হ্যাঁ,
তবে তোদের না বড় ইঁদুর লেগেছে, নিয়ে চলে গেছে।
একটা নাই,
দেখছো? আর ওইগুলো
লোক কাইলি হবে।
লোক না ইঁদুরে।
লোক কেউ নিয়ে যাবে না।
হ্যাঁ, ইন্দোর পালিয়ে যাবে।
হ্যাঁ
ওই ইঁদুর পড়ে গেছে কুস্তি করতে যে ফাঁদ।
আর বড় ছিল হয়তো। দেখে যাবি রে।
হুম,
এখানে ফান দিছিল না, দেয়ছে নাকি?
দিছে, দিয়ে গেছে।
কালকে সন্ধ্যাবেলা দিয়ে গেছে। আজকে দিনা 15 ধরে দেখতেছি, 15 দিন ধরে ওইখানটায় দেখি যাওয়া আসা। ব্যাপারটা কি, কে যায় আসে? আর একটা আছে আমাদের দন জমিনটাতে।
হয়নি, পেয়ে গেছে একটা।
না, পাইনি।
ওরা লাঠিতে করে তুলছে।
পড়েনি। হাত সমেত কেন লিবে নি কেউ তোর।
সকালে সবাই এগুলো মর্নিং ওয়ার্ক করতে বেরিয়েছিলাম, সবার মর্নিং ওয়ার্ক হয়ে গেছে। যে দুটো ছেলে ইঁদুর ধরতে এসেছে পা তেড়ে, সেইগুলো দেখা চলছে। পেয়েছে বড় বড় দুটো ভোঁস ইঁদুর। এবারে বাড়ি যাই চলুন। আর সবাইকে শুভ সকাল, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। মর্নিং ওয়ার্ক তো হয়ে গেছে, এবারে চা খাই গিয়ে। সকালের একটু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই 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 জমিনের ধার দিয়ে সবসময় গিয়ে গিয়ে একটা চিহ্ন পড়ে গেছে। ও আর আমি ভাবতেছি কে যাওয়া আসা করে, কে যাওয়া আসা করে। তারপরে ও কাল বিকালে এসেছিলো, দেখে দুটো ছেলে এরকম ফাঁদ আড়তে এসছে। তখনই বুঝলাম যে ওরা ইঁদুর ধরবে, ফাঁদ এড়ে দিয়ে গেছে। আমরা ভাবছিলাম ইঁদুর নয়, আমরা ভাবছিলাম বক, বক ধরবে, কিন্তু বক নয়, ইঁদুর ধরছে ওরা। টুসি আর কৃষ্ণা পড়তে চলে এসছে সকাল সকাল। চা দিদিমণি চা করে নিয়ে চলে এসছে, গরম গরম লাল চা। আপনারা তো দেখলেন গ্রাম বাংলার সকালের একটি সুন্দর দৃশ্য, ফাঁদ পেতে ইঁদুর ধরা। তারপরে এসে যে চা খাচ্ছি। আর গতকাল তো আমি অশ্বিনীদের বাড়ি থেকে লাউ ডাঁটা, লাউ পাতা, লাউ, পুঁই মিটুলি অনেক কিছু এনেছিলাম। লাউ ডাঁটা কালকে সিদ্ধ জল করে খাওয়া হয়ে গেছে। আর আমি লাউ পাতা কেটে রেখেছিলাম, ফ্রিজে রেখেছিলাম, আজকে সেটা ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। আর এই চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তা খেতে দারুণ সুন্দর লাগে। আজকে দুপুরের এটাই মেনু। লাউ পাতার ভর্তা বানাবো চিংড়ি মাছ দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে, আমি কালো জিরা দিয়ে দিলাম। আর দেবো 4টে শুকনো লঙ্কা, আর দিচ্ছি রসুন, গোটা রসুন। আর দেবো একটু চিংড়ি মাছ।
এইবার দিয়ে দিলাম লাউ পাতা আর পরিমাণ মতো লবণ। লাউ পাতা থেকে জল উঠছিল, জলটা আগে ভালো করে মেরে নেব। আর ঢাকা দেব না। জলটা মরে গেছে। এইবার আমি পাতাটা তুলে নেব, শিল নোড়ায় বেটে নেব। এই ভর্তাটা যারা খাননি একবার চিংড়ি মাছ দিয়ে লাউ পাতা ভর্তা করে খাবেন, খেতে দারুণ লাগে। তো তুলে নেই প্লেটে। এবার আমি শিল নোড়ায় বেটে নেবো, একটু ঠান্ডা হোক। ঠান্ডা হতে আমি শিল নোড়ায় বেটে নিয়েছি। এবারে দেবো সরষা তেল। সরষা তেল দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এইটা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। আমার রেডি হয়ে গেল লাউ পাতার চিংড়ি মাছ দিয়ে লাউ পাতার ভর্তা। চিংড়ি দিয়ে লাউ পাতার ভর্তা ভাত নিয়ে বসে গেছি। গরম গরম ভাত, আর কিছুই লাগবে না, দারুণ।
আপনারাও এভাবে একবার ভর্তাটা বানিয়ে খাবেন। সত্যি বলছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছে।